এই দীর্ঘ বকবকের পরে আমরা আজকে একটি ইন্টারেস্টিং ক্লাস শুরু করতে যাচ্ছি। এতদিন অনেক কিছু শিখেছি, সেই জিনিসগুলো আমরা আজকে ইমপ্লিমেন্ট করা শিখব। আজকে থেকে ডিজাইনের মজাটা আমরা উপলব্ধি করতে পারবো আশা করি। কথা না বাড়িয়ে শুরু করা যাক। আমরা adobeillustrator open করে ফেলি। আমি নতুন একটি আর্টবোর্ড নেই, Ctrl+N press করি, Ctrl+N for new. দেন আমি এখান থেকে পিক্সেল সিলেক্ট করলাম। দেন আমি HD size 1920 by 1080 pixel select করলাম। Then RGB colour mode create. Artboard setting নিয়ে চিন্তিত হওয়ার কোনো কারণ নেই, পরবর্তী ক্লাসে আশা করি সেই আর্টবোর্ডের বিষয়গুলো ফুললি ক্লিয়ার এক্সপ্লেন করা হবে। আমাদের একটা আর্টবোর্ড চলে আসছে। এখানে আমরা আজকে দেখব খুব বেসিক শেপগুলো দিয়ে আমরা কিভাবে সুন্দর সুন্দর ডিজাইন তৈরি করতে পারি। আমরা যদি লক্ষ্য করি, বিশ্বের যত এস্টাবলিশড কার্টুন সিরিজ আছে সব কার্টুন ক্যারেক্টারগুলোই বেসিক শেপ দিয়ে তৈরি করা। আমরা প্র্যাকটিক্যালি দেখি আজকে কিভাবে বেসিক শেপগুলো ইউজ করে একটা কার্টুন তৈরি করা যায়। আমরা প্রথমে রেক্ট্যাঙ্গেল টুল নেব। রেক্ট্যাঙ্গেল টুলের শর্টকাট হচ্ছে এম। আমি কিবোর্ডে এম প্রেস করলাম, আমার দেখতে পাচ্ছি আমার রেক্ট্যাঙ্গেল টুল সিলেক্ট হয়ে গেছে। আমি জাস্ট ক্লিক করে ড্র্যাগ করলাম, আমাদের একটা রেক্ট্যাঙ্গেল তৈরি হয়ে গেছে। আমরা দেখতে পাচ্ছি না, কারণ এটা আমার আর্টবোর্ডের কালার হোয়াইট অ্যান্ড রেক্ট্যাঙ্গেলের কালারও হোয়াইট। আমি কালার চেঞ্জ করি, ওকে, আমি যে কোনো কালার দিলাম একটা আপাতত। দেন এই কার্টুনের আমি হেয়ার আর্ট করব। আমি আবার একটা রেক্ট্যাঙ্গেল নিলাম, ক্লিক করে ড্র্যাগ করলাম। এই সাইডটাকে আমি সিলেকশন টুল দিয়ে সিলেক্ট করলাম, সিলেক্ট করার পরে রাউন্ড করলাম। দেন এই কোণটাকেও আমি সিলেক্ট করে রাউন্ড করি কিছুটা, উপরেরটাকেও হালকা রাউন্ড করি। ওকে, আমরা হেয়ারকে হেয়ারের জায়গায় স্থাপন করলাম। আমি কালারটাকে ব্ল্যাক করে দিই। আমার একটা হেয়ারের শেপ চলে আসছে। আমি সাইডে একটা এলিপস টুল নেই, L4 ellipse টুল, দেন এটাকে প্লেস করি। আমার হেয়ারটা মনে হচ্ছে একটু বেশি বড় হয়ে গেছে, এটাকে একটু ছোট করলাম। দেন রেক্ট্যাঙ্গেলটাকে একটু বড় করি। এখন আবার একটা এলিপস টুল নিতে পারি অথবা এটাকে কপি করতে পারি। কপি করতে হলে কি করব, Ctrl+C দিয়ে কপি করব, Ctrl+F দিয়ে পেস্ট ইন ফ্রন্ট করতে পারি, অথবা শিফট এবং অল্ট প্রেস করে আমরা এটাকে কপি করে নিয়ে আসতে পারি। ওকে, শিফট এবং অল্ট প্রেস করে আমি এটাকে কপি করে নিচে নিয়ে আসলাম। বাস, এটাকে আমি শিফট এবং অল্ট প্রেস করে আবার ডান পাশে নিয়ে গেলাম। দেন দুটাকে আমি গ্রুপ করলাম, Ctrl+G, এটা একটা গ্রুপে পরিণত হলো। আর কি করতে হবে আমাদের, আর যেটা বাকি আছে সেটা হচ্ছে আমাদের কান তৈরি করতে হবে। এলিপস টুলটাকে একটা কপি করলাম এখানে, দেন কানের কালার এবং ফেসের কালার সেম। ওকে, আমরা ফেসের কালারটা সিলেক্ট করে নিই।
ইয়েস, ফেসের কালার চলে আসছে। এখন আমরা হচ্ছে একটা কান তৈরি করব। আমরা এলিপস টুল নিলাম, কানের বাইরের অংশটুকু, এবং এটা Ctrl C plus Ctrl F press করলাম, C for copy, F for paste in front. Then এটাকে একটু ছোট করি, ছোট করে একটা ডার্ক কালার দিই ভিতরে। আমাদের কান রেডি হয়ে গেছে। এটাকে আমি Ctrl+G দিয়ে গ্রুপ করলাম, দেন এটাকে আমি কানের পজিশনে নিয়ে আসি, একটু ছোট হবে, ছোট করলাম। ছোট সবসময় কী করবো, শিফট এবং অল্ট প্রেস করে ছোট করব। দেন এটাকে গ্রুপ করে ডানে নিয়ে যাই, সরি কপি করে ডানে নিয়ে যাই, দেন দুটাকে আমরা গ্রুপ করি। ওকে, কানের এই অংশটুকু ঢেকে যাবে। সো এটাকে আমরা যদি পিছনে রেখে দিই অথবা এই অংশগুলোকে যদি আমরা উপরে নিয়ে আসি তাহলে আমার কানটাকে যথাস্থানে রাখতে পারবো। এটাকে আমি সিলেক্ট করলাম, select, right button click, arrange, send to back. এটাকে আমি সবার পিছনে ফেলে দিলাম। আমরা দেখতে পাচ্ছি আমার কার্টুন ক্যারেক্টারের কান হয়ে গেছে। এখন আমরা কিছুটা ভাইব পাচ্ছি যে আমার কার্টুন ক্যারেক্টারের। ওকে, আমরা এটাকেও যদি পিছনে নিয়ে যাই, ব্যাক করলাম। ওকে, এটাকে আরেকটু ছোট করি আমরা। কানের উপরের এই চুলের অংশগুলো, চিপের অংশগুলো আমাদের মিডল বরাবর হওয়ার প্রয়োজন ছিল, বাট একটা ডানে চলে আসছে, একটা বামে চলে আসছে। এটাকে আমি রাউন্ড কিভাবে করব, সরি অ্যালাইনমেন্ট কিভাবে করব। আমি দুইটাকে সিলেক্ট করলাম, আমি এই হেয়ার এলিপস টুলটা সিলেক্ট করলাম, দেন শিফট প্রেস করে আমি ফেসের অংশটুকু সিলেক্ট করলাম। সিলেক্ট করার পরে আমি যদি অ্যালাইনমেন্ট টুলে আসি, পাথফাইন্ডারের বামে দেখতে পাবো অ্যালাইনমেন্ট টুল। অ্যালাইনমেন্ট টুলে ক্লিক করলাম, অ্যালাইনমেন্ট থেকে দেন আমাদের এই অংশে সর্বপ্রথম এই টুলটা দেখতে পাবেন না, অ্যালাইন টু এটা দেখতে পাবেন না। এটার প্রথমে হাইড থাকবে, এটাকে আপনারা শো অপশন করে নেবেন। শো অপশন করে নেওয়ার পরে দেন আমরা সিলেক্ট করলাম, ক্লিক করার পরে অ্যালাইন টু সিলেকশনে ক্লিক করব। অ্যালাইন টু সিলেকশন দিলে দেন আমাদের এই দুইটা অবজেক্টের মধ্যেই অ্যালাইনমেন্ট হবে। আমরা দুইটাই সিলেক্ট করলাম, then align to selection, then alignment. আমরা দেখতে পাচ্ছি দুইটাই অ্যালাইন হয়ে গেছে, বাট দুইটাই দুই জায়গা থেকে সরে আসছে, রেক্ট্যাঙ্গেলও সরে আসছে এবং এই এলিপস টুলও সরে আসছে। তাহলে আমরা কি করব, Ctrl+Z press করলাম, আগের পজিশনে চলে গেলাম। আমরা দুইটাকে সিলেক্ট করি, সিলেক্ট করার পরে আমি চাচ্ছি আমার রেক্ট্যাঙ্গেল সরবে না, বাট এলিপস টুলটা সরে অ্যালাইন হবে। আমি এখন দুইটা সিলেক্ট করার পরে আমি যেটা সরবে না সেটার উপরে আমি ক্লিক করলাম। এটাকে বলা হয় কি অবজেক্ট। আপনারা এখান থেকে করতে পারেন, অথবা এই জায়গা থেকে আপনারা যদি অ্যালাইন টু কি অবজেক্ট দেন, একই জিনিস দাঁড়াবে। দেন আমি যদি এখন মিডিল অ্যালাইন করি তাহলে দেখতে পাবেন আমার রেক্ট্যাঙ্গেল ঠিক জায়গায় থাকবে, বাট উপরের সার্কেলটা অ্যালাইন হবে। আমি হরিজন্টাল অ্যালাইন সেন্টার করলাম। এখন আমি এই ফেসের অংশটুকু একটু বড় করি নিচ পাশ দিয়ে, দেন আমি এটাকে রাউন্ড করি। সিলেকশন টুল দিয়ে সিলেক্ট করলাম, দেন রাউন্ড করলাম। আমরা দেখতে পাচ্ছি একটা ফেস চলে আসছে আমাদের। জাস্ট এখন চোখ মুখ দিলে আমাদের ফেসটা পরিপূর্ণ হয়ে যাবে। দেখি আমরা কান, ভ্রু এবং মুখ কীভাবে দিতে পারি। আমরা এটাকে সিলেক্ট করলাম, সিলেক্ট করে Ctrl+2 দিয়ে লক করে ফেললাম, কারণ এটার উপরে আমাদের আর কোনো কাজ নাই। ওকে, যখন প্রয়োজন হবে আবার আনলক করব। লকের শর্টকাট কি? লকের শর্টকাট হচ্ছে Ctrl+2। দেন আমরা আই দিয়েই, আই কি দিয়ে দিব? এলিপস টুল দিয়ে। এলিপস টুল নিলাম, L for ellipse tool, then click করে ড্র্যাগ করলাম, আমাদের চোখ হয়ে গেছে। এভাবে আমরা কালার দিতে পারি, অথবা কি করতে পারি, I dropper দিয়ে কালার পিক করতে পারি। শুধু কি ব্ল্যাক থাকবে? ব্ল্যাকের মধ্যে একটা হোয়াইট রিফ্লেক্ট থাকে। আমরা এটাকে কপি করলাম, Ctrl C plus Ctrl F, Ctrl C for copy, Ctrl F for paste in front. এটাকে আমরা ছোট করলাম, দেন কালার দিব হোয়াইট। হোয়াইট কালার কোথায় পেলাম? আমি আইড্রপার দিয়ে বাইরে ক্লিক করলাম, কারণ বাইরের অংশটুকু হোয়াইট দেওয়া, সো সেই কালারটা আমার পিক হলো। এটাকে আমি জুম করে ঠিক এই বরাবর বসালাম, একটু ছোট করি, একটু লম্বাটা করি। আমার একটা চোখ কমপ্লিট। আমি যদি একটা শেড দিতে চাই সে জায়গায় কী করব দেখি, এটা Ctrl C Ctrl B paste করব, Ctrl C for copy, Ctrl B for paste in back. এটাকে আমি একটু ছোট করি, দেন এই সাইডটাকে একটু বড় করি শেড দেওয়ার জন্য। কালার দিব, এই কানের এই অংশের কালারটা দিই। ওকে, আমাদের চোখের মধ্যে কিছুটা কার্টুনিস্ট এবং রিয়েলিস্টিক ভাব চলে আসছে। দেন এটাকে আমরা আচ্ছা কপি করার আগে ভ্রু দিয়ে দিই। ভ্রু কীভাবে দেবো? রেক্ট্যাঙ্গেল নিলাম, দেন একটা রেক্ট্যাঙ্গেল তৈরি করলাম, এটাকে রাউন্ড করলাম। একটা বিষয় খেয়াল করবেন, আমি বিষয়গুলো আস্তে আস্তে অনেকগুলো জিনিস স্কিপ করে যাচ্ছি, কারণ সেই জিনিসগুলা এর আগে অনেকবার অনেকবার বলছি। যেহেতু সেই জিনিসগুলো যদি ক্লাসগুলো ভালো মতো করে থাকেন তাহলে এই বিষয়গুলো আপনাদের জন্য সুবিধা হবে। কোনো ক্লাস অবশ্যই মিস দিবেন না, একটা ক্লাস মিস দিয়ে পরের ক্লাসগুলোতে কখনোই যাবেন না। আমি এই চোখের নিচের অংশটুকুকে Ctrl+G দিয়ে গ্রুপ করলাম, দেন দুইটাকে আমি অ্যালাইন করব। আমি দুইটা সিলেক্ট করে অ্যালাইন টু সিলেকশন দিয়ে করতে পারি, অথবা কি করতে পারি, দুইটাকে সিলেক্ট করলাম, আমি যদি চাই আমার চোখ ঠিক থাকবে, ভ্রুটা সরবে, তাহলে চোখে ক্লিক করব, এটা কি অবজেক্ট হয়ে গেল। দেন আমি অ্যালাইন হরিজন্টাল অ্যালাইন সেন্টার করলাম।
ওকে, যে কোনোভাবে আমরা করতে পারি। দেন দুইটাকে সিলেক্ট করব, Ctrl+G দিয়ে আমরা গ্রুপ করলাম। ওকে, দেন এটাকে শিফট এবং অল্ট প্রেস করে আমি নিয়ে আসলাম ডানে, আমার দুইটা চোখ হয়ে গেল। একই জিনিস জাস্ট আমি কপি করলাম। এখন কি করব, আমার নাক দেওয়া প্রয়োজন। নাক কিভাবে আমরা দিতে পারি? আমরা এলিপস টুল দিয়ে দিতে পারি, এলিপস টুল দিয়ে দিতে পারি। রাউন্ড করলাম। নাক কি রাউন্ড হবে? এভাবে রাউন্ড হবে না। আমরা এটাকে একটা লাইন সেগমেন্ট টুল দিয়ে আমরা ডিভাইড করতে পারি, অথবা কীভাবে করতে পারি, আমরা যদি সিলেকশন টুল দিয়ে এই নিচের অ্যাঙ্কর পয়েন্ট আমি যদি ডিলিট করে দিই তাহলে মিডিল বরাবর আমার কেটে যাবে। ওকে, আমরা দেখতে পাচ্ছি আমার এটা রাউন্ড হয়ে গেছে। বাট এই কার্টুন ক্যারেক্টারের একটা স্টাইল দেখেন, প্রতিটা অংশই রাউন্ডেড, তাই না? সো আমরা এটাকেও একটু রাউন্ড করি। ওকে, যেহেতু হচ্ছে না আমরা এলিপস দিয়েই করি। পাথফাইন্ডারে আসলাম, দেন এখানে আমরা ডিভাইডে গেলাম, আনগ্রুপ, নিচের অংশটুকু ডিলিট করে দিলাম। এখন দেখতে পাচ্ছি আমার এটাকে একটা রেডিয়াস আসছে, আমি একটু রাউন্ড করলাম, বাস কমপ্লিট। চোখের একটু স্পেস দেই, আমার কাছে ওকে মনে হচ্ছে। দেন দুইটাকে আমরা Ctrl+G দিয়ে গ্রুপ করলাম, দেন এই দুইটার সাথে আমরা আমাদের নাকটাকে অ্যালাইন করলাম। অ্যালাইনমেন্ট মাস্ট, অ্যালাইনমেন্ট খুবই গুরুত্বপূর্ণ একটা জিনিস। তাহলে মোটামুটি আমাদের কার্টুন ক্যারেক্টারটা দাঁড়ায় গেছে। এখন কি করতে হবে, আমাদের মুখ তৈরি করতে হবে। মুখটা আমরা কিভাবে তৈরি করব? একই জিনিস নাকের মতোই, এটাকে আমরা জাস্ট উল্টায় দিই, মুখ হয়ে গেছে। ইজি, সব কিছুই একবারে ইজি। দেন এটাকে আমরা একটু স্টাইল করতে পারি, আমরা আলাদা একটা এলিপস টুল নিলাম। ওকে, দেন আমরা দুইটাই সিলেক্ট করলাম। প্রথমে অ্যালাইন করি, select key object and align. এটা অলমোস্ট সেন্টারই ছিল। দেন আমরা পাথফাইন্ডার থেকে ডিভাইড করলাম, আনগ্রুপ করলাম, দেন বাড়তি অংশটুকু ডিলিট করে দিলাম। এটার কালার কী হবে, আমরা একটা রেড কালার দেই।
আমাদের কাজ অলমোস্ট কমপ্লিট। আর কি করা যায়, আমাদের এই বরাবর আমরা একটা শেপ দিতে পারি। এটাকে একটু ফাঁকা ফাঁকা মনে হচ্ছে অংশটুকু। ওকে, দেন আমি এই অ্যাঙ্কর পয়েন্টটা ধরে একটু রাউন্ড করলাম, এটাকে আমি ব্ল্যাক দিলাম। পারফেক্ট, আমি এখানে নিয়ে আসলাম। দেন এটা কী হবে, এটাকে আমরা রিফ্লেক্ট করতে পারি। যে কোনো শেপকে আমরা রিফ্লেক্ট করবো কীভাবে, সিলেক্ট করলাম, right button click, transform, reflect. Then আমরা এখানে হরিজন্টালি রিফ্লেক্ট করব নাকি ভার্টিক্যালি রিফ্লেক্ট করব, অথবা আমরা বিভিন্ন অ্যাঙ্গেল এটাকে ঘোরাতে পারি। আমি ভার্টিক্যালে রেখে 90 ডিগ্রিতে ওকে করলাম, তাহলে আমার এটা রিফ্লেক্ট হয়ে গেল। দেখতে পাচ্ছি আগে এরকম ছিল, এখন এরকম। আমার এই অংশটুকু কমপ্লিট। এখন আমি কন্ট্রোল অল্টার 2 প্রেস করি, 2 প্রেস করে আমি সবগুলোকে আনলক করি। আমরা দেখতে পাচ্ছি আমার কার্টুন ক্যারেক্টারের হেড হয়ে গেল। দেন আমরা বডির অংশটুকুতে কাজ করি কিছুটা। আমরা একটা রেক্ট্যাঙ্গেল নিলাম, দেন এই অংশটুকু আমার অ্যালাইনমেন্ট করার প্রয়োজন আমার হেডের সাথে। আমি যেহেতু লক করে রাখছি, আমি আনলক করি, কন্ট্রোল অল্ট প্লাস 2 প্রেস করলাম, দেন দুইটা শেপকে ধরলাম, ধরে হেডের শেপটাকে আমি ক্লিক করলাম, এটা কি অবজেক্ট হয়ে গেল। দেন অ্যালাইনমেন্ট থেকে হরিজন্টাল অ্যালাইন সেন্টারে ক্লিক করলাম, এটা আমার সেন্টার হয়ে গেল। ওকে, দেন আইড্রপার টুল দিয়ে আমার এই পিছনের কালারটা নেই, এটাকে আমি right button arrange and send to ব্যাকে দিয়ে দিই। ওকে, আমরা এখন দেখি এটাকে একটা টি শার্ট পরাই, মিডিল বরাবর নিয়ে এসে ওকে একটা সার্কেল তৈরি করলাম। আমরা এটার স্ট্রোক দিই, একটা আলাদা কালার সিলেক্ট করি। ওকে, আমার পিছনের এই শেপটাকে আমি একটু বড় করে নেই, বাস কমপ্লিট। দেন আমরা পিছনে আরেকটা শেপ নিই, এই শেপটা নিলাম অ্যান্ড উপরের অংশটুকু আমরা রাউন্ড করে দিলাম। এখন এটাকে আমরা অ্যালাইন করি, middle align, then arrange, send to back. Okay, এটার কালার চেঞ্জ করি, আমার স্ট্রোকের কালার চেঞ্জ হয়েছে। ওকে, নো প্রবলেম, আমরা একটা লাইট কালার দিই।
আমরা এখানে রেক্ট্যাঙ্গেল না নিয়ে আমরা যদি সেম কালার কোড এই এলিপসের মধ্যে দিয়েই তারপরেও কিন্তু আমরা আমাদের উদ্দেশ্য হাসিল করতে পারবো। দেখতে পাচ্ছি আমাদের বডিও কমপ্লিট। আমরা উপরের অংশটুকুকে সিলেক্ট করে গ্রুপ করে নিলাম, দেন নিচের অংশটুকুকেও আমরা মিডিল অ্যালাইন করি আগে, এই দুইটা অংশের নেক এবং বডি অ্যালাইন করলাম, দুইটাকে আমরা গ্রুপ করলাম, দেন হেডকে আমরা arrange bring to front. Okay, আমরা দেখতে পাচ্ছি আমাদের একটা ক্যারেক্টার তৈরি হয়ে গেছে। আমরা পিছনে একটা ব্যাকগ্রাউন্ড দিই, স্কোয়ার শেপ নিলাম, স্কোয়ার শেপের একটা ব্যাকগ্রাউন্ড দিলাম, আমার হয়ে গেছে। নিচের অংশটুকু আমরা ক্লিপিং মাস্ক করেও হাইড রাখতে পারি। এটাকে আমরা কন্ট্রোল প্লাস সি দিয়ে কপি, কন্ট্রোল এফ দিয়ে ফ্রন্ট ইন পেস্ট করলাম। দেন এটাকে আমি সবার উপরে নিয়ে আসি, ব্রিং টু ফ্রন্ট। দেন আমি আমার ক্যারেক্টারটাকে সিলেক্ট করলাম, শিফট প্রেস করে আমার এই শেপটাকে সিলেক্ট করলাম, then right button click, make clipping mask. আমার নিচের অংশটুকু আছে বাট আমি দেখতে পাচ্ছি না। আমি আমার ক্যারেক্টারটাকে উপরের যে শেপের মধ্যে মাস্ক করলাম এই শেপের মধ্যেই আবদ্ধ করে দিলাম। এই শেপটা যতটুকু অংশ ছিল সেই অংশটুকুতেই শুধু দেখা যাবে। আমরা এভাবে সুন্দর একটা ক্যারেক্টার তৈরি করে ফেললাম। আমরা এখন দেখব এটা পান্ডা কিভাবে তৈরি করা যায়। আমরা পান্ডার ফেস মোটামুটি গোল, পান্ডার ফেস সার্কেল, দেন আমি একটা সার্কেল আর্ট করলাম। ওকে, পান্ডার face white colour and black colour থাকে সাধারণত। আমি সার্চ দিয়ে দেখি পান্ডা। ওকে, এটা কপি করে রেফারেন্স হিসেবে ইমেজ হিসেবে আমি এই জায়গায় নিয়ে আসি। ওকে, পান্ডা তৈরি করলাম। এখন আমরা কি করব, পান্ডার কান আছে, কান কীভাবে তৈরি করব? কানও আমরা এলিপস টুল দিয়ে তৈরি করতে পারি, L4 ellipse টুল। দেন একটু লম্বাটে, তাই না? দেন আমরা যে কোনো একটা অ্যাঙ্কর পয়েন্ট সিলেক্ট করি, দেন আমরা এটাকে ড্র্যাগ করি শিফট প্রেস করে নিচের পাশে। এটাকে একটু রাউন্ড করতে হবে। রাউন্ড করবো কীভাবে? শিফট প্রেস করে আমরা যদি ডান পাশে নিয়ে আসি তাহলে 45 ডিগ্রি অ্যাঙ্গেলে ঘুরে যাবে। দেন এটাকে আমরা এই জায়গায় প্রেস করলাম।
আমি ব্ল্যাক কালার দেই, দেন এটাকে আমি রাইট বাটন ট্রান্সফর্ম রিফ্লেক্ট। এর আগে আমরা ওকে করছিলাম, ওকে করলে কি হয়েছে, সেই শেপটা আমাদের রিফ্লেক্ট হয়ে গেছিলো। বাট আমরা যদি কপি প্রেস করি তাহলে আমাদের আগের শেপটা আগের পজিশনে থাকবে, বাট এটা সেটার কপি ভার্সন তৈরি হবে। আমি শিফট প্রেস করে বামে নিয়ে আসলাম, দেন নিচে সার্কেলটাকে অ্যারেঞ্জ টু ফ্রন্ট করি, ব্রিং টু ফ্রন্ট করি। ওকে, আমাদের কান ডিজাইন কমপ্লিট। এরপরে আমরা কি করব, আমরা দেখতে পাচ্ছি চোখের এই অংশটুকু একটু লম্বা টাইপের, তাই না? আমরা এটাও এলিপস টুল দিয়ে করতে পারি। ওকে, আমরা এটা এলিপস টুল দিয়ে চোখের অংশটুকু করলাম, এটাকে আমি 45 ডিগ্রি অ্যাঙ্গেলে ঘোরালাম শিফট প্রেস করে, দেন আবার এটার কালার কি ব্ল্যাক কালার, আইড্রপার দিয়ে আমি ব্ল্যাক কালার নিলাম। ভিতরে একটা সার্কেল থাকে, আইবল, আইবলের কালার কি দেব, আইবলের কালার হোয়াইট দিলাম। দেন এটা Ctrl+C Ctrl+F, এটা একটু ছোট করি, দেন আবার ব্ল্যাক কালার দিই, আবার Ctrl+C Ctrl+F press করলাম, দেন এটাকে আমরা আইড্রপার দিয়ে হোয়াইট করলাম। এভাবে করতে পারি, অথবা নতুন করে আরও এলিপস টুল নিতে পারি, এতে কোনো সমস্যা নেই। আমার আইবলটা হয়ে গেছে অ্যান্ড বাইরের শেপটা হয়ে গেছে। ওকে, আমি ভিতরের অংশটুকু গ্রুপ করলাম, গ্রুপ করে ঠিক এই জায়গায় বসাই, দেন এটাকে আমরা গ্রুপ করে ফেলি। গ্রুপ করে আমাদের মূল সার্কেলের ভিতরে ঢুকাই, মানে মূল ফেসের মধ্যে ঢুকাই। আমাদের এক চোখ হয়ে গেছে, এটাকে আমরা রাইট বাটন ট্রান্সফর্ম রিফ্লেক্ট করব, দেন কপি করব। এটাকে আমরা নিয়ে আসলাম, দুইটাই গ্রুপ করব, গ্রুপ করে সার্কেলের সাথে অ্যালাইন করব। ওকে, আমাদের চোখও হয়ে গেছে। এই দুইটা অংশ গ্রুপ করব, গ্রুপ করে সার্কেলের সাথেও অ্যালাইন করব। অ্যালাইনমেন্ট ডিজাইনের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা জিনিস। দেন আমরা কি করব, আমরা এখন এর নাক তৈরি করব। নাক আছে এবং মুখ আছে। ওকে, নাক এবং মুখ। নাকটা কীভাবে করতে পারি, আমরা পলিগন নিয়ে এখানে যদি 3 প্রেস করি, 3 সাইড, ওকে, আমরা একটা ট্রায়াঙ্গেল পেলাম।
আমরা পেন টুল দিয়ে অথবা ট্রায়াঙ্গেল দিয়ে যে কোনোভাবেই করতে পারি। দেন আমি Shift plus C press করি, পেন টুল ইউজ করার সময় যখন দেখাচ্ছিলাম Shift plus C, দেন এগুলাকে আমি রাউন্ড করতে পারি। ওকে, মোটামুটি হয়ে গেছে। এটাকে আমি একটু রাউন্ড করি অ্যান্ড এই পাশের দুইটাকেও আমি রাউন্ড করে নিই। পারফেক্ট। আমি মেইন সার্কেলের সাথে অ্যালাইন করলাম নাকের। অ্যান্ড নাকের নিচে কি দেখতে পাচ্ছি? এই মুখটা, মুখের ডিজাইন করবো কীভাবে? মুখের ডিজাইন আমরা লাইন সেগমেন্ট টুল দিয়ে করতে পারি, পেন টুল দিয়ে করতে পারি, অথবা ব্রাশ টুল দিয়ে করতে পারি। আমি পেন টুল দিয়ে দেখাচ্ছি। পেন টুল নিলাম, দেন আমি জাস্ট একটা লাইন নিলাম। এই পেন টুল দিয়েও নেওয়া যেত, লাইন সেগমেন্ট টুল দিয়েও নেওয়া যেত। এটার কালার আমি ফিল কালার বন্ধ করে দিলাম অ্যান্ড ব্ল্যাক কালার দিলাম। এরপরে কি করব, এটাকে রাউন্ড। ওকে, দেন এটাকে আমরা যদি right button transform reflect copy করি, ঠিক মিডিল বরাবর নিয়ে যাই, তাহলে দেখতে পাচ্ছি আমাদের মুখও হয়ে গেল। দেন এটাকে আমি স্ট্রোকে গিয়ে রাউন্ড করতে পারি। দেখতে দেখেন এই সাইডগুলো আমার রাউন্ড হয়ে গেল। দেন আমি আমার নাকের সাথে অ্যালাইন করি, অলমোস্ট ডান, আমাদের পান্ডা কমপ্লিট। এখন কি করব, পান্ডার বডি তৈরি করব। L for ellipse tool, দেন আমরা বডি তৈরি করতেছি, ফিল কালার দিলাম, অ্যারেঞ্জ টু ব্যাক। ওকে, আমার পান্ডা হয়ে গেছে। আর কিছু বাকি আছে? ভিতরে সাদা দিলে হয়তো বা খারাপ লাগবে না। দেন এটাকে Ctrl plus C Ctrl plus F press করলাম। দেন এটাকে আমি ছোট করি, ছোট করে নিচে নিয়ে আসি, দেন এটাকে আমি হোয়াইট দিই। ওকে, আমার পান্ডা কমপ্লিট। আমি একটা ব্যাকগ্রাউন্ড কালার দিই, আগেরটাকে কপি করে নিয়ে আসি। দেখতে পাচ্ছি না, আপাতত আলাদা কালার দেই। দেখা যাচ্ছে না কেন? কারণ এটা আমার ফিলে পিক করেছিল। ওকে, বাস এনাফ। এটাকে আমরা নিচে রাখলাম। দেন আমার পান্ডাটাকে আমি গ্রুপ করে নিই, সম্পূর্ণ ডিজাইনটাকে Ctrl+G দিয়ে গ্রুপ করলাম। দেন আমরা আমাদের পিছনের শেপটা Ctrl+C Ctrl+F press করলাম। দেন এটাকে আমি অ্যারেঞ্জ টু ফ্রন্ট করি। দেন শেপ ডিজাইন সিলেক্ট করার পরে right button click and make clipping mask. একটা জিনিস লক্ষ্য করবেন, আমার শেপটা ডিজাইনের উপরে আছে। এই শেপটা যদি ডিজাইনের নিচে থাকতো তাহলে আমার ক্লিপিং মাস্ক কাজ করতো না। এই যে দেখেন, সিলেক্ট করলাম, মেক ক্লিপিং মাস্ক হয় নাই। ওকে, আমরা এটাকে সবসময় উপরে দিব, দেন মেক ক্লিপিং মাস্ক। দেখতে পাচ্ছি আমার ডিজাইন হয়ে গেছে। এখন আমি আমার ফেসের কালার চেঞ্জ করি, এটা হবে হোয়াইট কালার অ্যান্ড ব্যাকগ্রাউন্ডটা একটু চেঞ্জ করি। আমরা তো ফুল হোয়াইট দিতে পারবো না, কারণ এই জায়গায় কি আছে, ফেস কালার হচ্ছে আমার হোয়াইট। আমি গ্রুপ করলাম, এই বরাবর বসলাম। দেখতে পাচ্ছি আমরা বেসিক শেপগুলো দিয়েও কত সুন্দর সুন্দর ডিজাইন তৈরি করে ফেললাম। আজকের ক্লাসে আর দুইটা ইফেক্ট দেখাই, সেই দুইটা ইফেক্ট জরুরি মনে করলাম। এই মুখটা এই ডিজাইনগুলো দিয়ে করা যেত। আচ্ছা দেখাই, আমি লাইন সেগমেন্ট টুল নিয়ে একটা লাইন নিলাম। ওকে, এখানে আমি একটা স্ট্রোক দিলাম, আমার স্ট্রোক 1 পিটের আমি একটা স্ট্রোক দিলাম, যে কোনো কালার দিতে পারি, আমি ব্ল্যাক কালার দিলাম। ওকে, দেন সিলেক্ট করলাম আমি ইফেক্ট, দেন আমরা যদি ডিস্টোর্ট ট্রান্সফর্মে যাই, ডিস্টোর্ট অ্যান্ড ট্রান্সফর্ম, এখান থেকে আমি জিগজ্যাগে আসলাম। দেখতে পাচ্ছি এখানে প্রিভিউ অপশন আছে, আমি প্রিভিউ অপশন অন করে দিব। প্রিভিউ অপশন অন করে দিলাম। আমার এই রাউন্ডের অপশনগুলো কি আছে, স্মুথ অ্যান্ড কর্নার, দুইটা অপশন আছে। আমি যদি স্মুথে ক্লিক করি, আমার এই রাউন্ডগুলা ঢেউগুলা কী হবে, ওয়েভগুলা স্মুথ হবে, অ্যান্ড কর্নার দিলে কোনা কোনা হয়ে থাকবে। আমি স্মুথ দিলাম, আমি এই ভ্যালু চেঞ্জ করে বিভিন্ন ইফেক্ট দিতে পারি, এভাবে সুন্দর সুন্দর ডিজাইন করতে পারি। আবার দেখাই effect, distort transform and zigzag. আমার অবশ্যই লাইন সেগমেন্ট টুল আমার সিলেক্ট হওয়া থাকতে হবে, এই লাইন টুল সিলেক্ট থাকতে হবে। ওকে, প্রিভিউ অন না করলে আপনারা লাইভ দেখতে পাবেন না।
ওকে করলাম, জাস্ট কমপ্লিট। দেন আমরা আরেকটা ইফেক্ট দেখি। আমরা হচ্ছে একটা রেক্ট্যাঙ্গেল টুল নিলাম বা যে কোনো সাইজের নিলাম। ওকে, এটাকে আমরা যদি ইফেক্টে যাই, ডিস্টোর্ট ট্রান্সফর্ম, আর একটা মজার ইফেক্ট আছে এই জায়গায়, এই যে পুকার ইফেক্ট, ক্লিক করলাম, প্রিভিউ দেই, দেন ভ্যালুটাকে আমরা চেঞ্জ করি, ওকে করলাম। দেখেন কত সুন্দর একটা ডিজাইন তৈরি করে ফেলতে পারলাম। এলিপস টুল নিলাম, একই জিনিস, ডিস্টোর্ট ট্রান্সফর্ম অ্যান্ড পুকার। কত সহজেই আমরা নতুন নতুন ইফেক্ট অ্যাপ্লাই করে নতুন ডিজাইন তৈরি করে ফেলতে পারছি। আজকের ক্লাস এ পর্যন্তই। আপনারা এই ধরনের ক্যারেক্টার নিজে থেকে তৈরি করতে চেষ্টা করবেন, অথবা এই ক্যারেক্টারগুলোই আপনারা কপি করার চেষ্টা করেন। আপনারা যদি গুগলে গিয়ে সার্চ করেন জিওমেট্রিক্যাল ফ্ল্যাট ক্যারেক্টার লিখে সার্চ করলেই এই ধরনের অনেক ডিজাইন পেয়ে যাবেন, এই ধরনের অনেক ডিজাইন পেয়ে যাবেন। কিওয়ার্ড হচ্ছে geometric flat character. Okay, next ক্লাসে দেখা হচ্ছে, সে পর্যন্তই ভালো থাকবেন সবাই।